প্রিয় বন্ধুরা, চলে আসলাম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটা রান্নার রেসিপি নিয়ে আসলাম, মুরগি। মুরগি মাংস অনেকে অনেকভাবে রান্না করে খান, আমি যেভাবে রান্না করলাম এভাবে একবার ট্রাই করবেন, খুবই স্বাদ হয়েছে। আসলে নতুনভাবে আজকে আমি রান্না করছি, এরকম মুরগি রান্না আর কখনো করিনি। সবাই তো চেটেপুটে খেয়েছে। কথা না বেরিয়ে চলুন দেখিনি। এখন আমি রান্না করতেছি হলো শুটকির তরকারি। শুটকির তরকারি আমাদের কম বেশি সবারই খুব পছন্দ। আমি প্রথমে পেঁয়াজটাকে ভালো করে লাল করে তারপর ওখানে দিয়ে দিলাম রসুন, আনাম রসুন দিয়ে দিব। দেওয়ার পর একটুখানি লবণ, একটুখানি হলুদ, সাথে দিয়ে দিয়েছি একটুখানি আদা রসুন বাটা। দেওয়ার পরে আমি ভালো করে মাখিয়ে নিয়ে ওইটাকে কষালাম। কষানোর পরে এখন দিয়ে দিলাম হলো এই সেই মূল কারণ, সেই শুটকি। এই শুটকির এত স্বাদ, আমার খুব ভালো লাগে। এই শুটকিটার নাম আমরা বলি বাঁশপাতা শুটকি। আপনারা কি নাম বলেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এই শুটকিটাকে আমি ভালো করে একটু গলিয়ে নেব, একেবারে যে যাকে বলে ভর্তা, একেবারে ভর্তার মতো টুকুস টুকুস করে ভর্তার মতো করে নিয়ে এখন আমি এর ভিতর দিয়ে দিলাম হলো টমেটো। টমেটো দিয়ে হালকা পানি দেবো। এই পানিতে আমার পুরো তরকারিটা রান্না হবে, আমি আর পানি দেবো না। এখন ভালো করে মাখিয়ে নিয়ে আবার ঢেকে দিব। ঢেকে দিয়ে তার কিছুক্ষণ পর আবার সে দেখবো কেমন হচ্ছে। সেই ফাঁকে আপনাদের মাঝে কিছু কথা বলি। আমরা হলো প্রবাসী বউ। প্রবাসী বউদের কেন এত পায়ে পায়ে দোষ থাকে আমি জানি না। কি অপরাধ আমাদের? আমরা স্বামী ছাড়াই রাতে প্রতি রাতে থাকি, এটাই কি আমাদের অপরাধ? সবাই চোখে কাটা হয়ে থাকি কেন? কেন এত কষ্ট করি, একা একা থাকি, যখন কান্না করি তখন তো কেউ এসে বলে না তুমি কান্না করো না, তোমার বদলে আমি কান্না করে দিই। যখন আমি একা একা সব কাজ করি তখন তো কেউ বলে না আসো আমি কাজ করে দিচ্ছি। কেন আপনারা এরকম আঙ্গুল ইসের উপর থাকেন? বাস সবাই ভালো হয়ে যান, সবাই মন মানসিকতা চেঞ্জ করেন, সবাই একটু সৎ পথে আসার চেষ্টা করেন, মানুষের উপরে আঙ্গুল তুলবেন না। দেখতে পাচ্ছেন তো আমি খেলাম, আসলে এত স্বাদ হয়েছে যা কোয়ার মতো না। আমি তো চেটে পুটে খেয়েছি, যেই লোভনীয় লাগছিল খাওয়ার সময়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন শুটকির তরকারিটা। আর স্ক্রিনে খেয়াল রাখবেন আমি মুরগির তরকারিটা কিভাবে রান্না করতেছি, সবাই একটু খেয়াল রাখবেন। প্রথমে দিয়েছি আমি মাংসটা রেখে দিলাম, তারপর ওর ভিতরে দিয়েছি গরম মশলার গুঁড়ো, তারপরে দিয়েছি লবণ, তারপর দিলাম জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দেওয়ার পর একটুখানি দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু বেশি করে দিতে হবে যাতে ঝাল ঝাল হয়। তারপর দিয়ে দিলাম আমি হলো পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর দিয়ে দিলাম হলো এখানে টক দই। টক দই অবশ্যই ইউজ করবেন, কারণ এটা মূল মজাটাই টক দই করবে, কারণ টক দই ইউজ করতেই হবে। টক দই ইউজ করার পরে আমি এখানে দিয়ে দিয়েছিলাম, বলেন তো এটা কি দিয়েছি? শাক দিয়েছি। কি শাক একটু কমেন্ট বক্সে বলবেন, বলতে পারবেন আপনারা আমি কি শাক দিয়েছি? অবশ্যই বলতে পারবেন, যারা চিনেন তারা বলতে পারবেন। আচ্ছা আমি বলে দিচ্ছি, এটা আমি কলমি শাক ব্যবহার করেছি। এই শাকের কলমি শাক হলো প্রচুর পরিমাণে ভিটামিন, তার সাথে হলো পোলট্রি মুরগি। একসাথে ভালো করে কষানোর পর আমি এটাকে আবারও কষায় নিয়ে দেখুন এই যে আমার রান্না পুরো হয়ে গেল। সবাই অবশ্যই বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে একটু বলে যাবেন। আমার কিন্তু খুব স্বাদ হয়েছে, বিশ্বাস করুন খুব স্বাদ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যদি ভুল করি সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্টে বলে যাবেন।